পৃথিবীর সব ধরনের অভ্যাসের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে কারোর সাথে কথা বলার অভ্যাস এই অভ্যাসটা হয় না নিয়ম করে রোজ একটু একটু করে কথা হয় তারপর আস্তে আস্তে মায়া জন্মায় আর মায়া জন্মাতে জন্মাতে যখন তা নেশায় পরিণত হয় ঠিক তখনই তা কেবল অভ্যাসের রূপ নেয় এই যে কারোর সাথে কথা বলার যে অভ্যাস আপনার অজান্তই সৃষ্টি হয় আপনার ভালো থাকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলবেন তখন কথা হওয়ার মুহূর্তে হঠাৎ কথা না হওয়া আপনাকে আরো চরম ডিপ্রেশনে ফেলে দেবে নিঃশ্বাস নিতে কষ্ট হবে কোনো কিছু ভালো লাগবে না হুটহাট মন খারাপ হবে তার মানে এই নয় কারোর সাথে কথা বলাটা বাজে অভ্যাস কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে কিন্তু তাই বলে যদি সেটা আপনার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয় তবে আপনার আর কসমিন কালেও ভালো থাকাটা হয়ে উঠবে না কথায় মায়া বাড়ে আর মায়ায় লেপটে থাকে যন্ত্রণা একাকিত্ব বিষাদ যদি মনে হয় কারোর প্রতি একতর্ফভাবে আপনি ডুবে যাচ্ছেন তবে নিজেকে থামান নিজেকে ততটুকুই নিয়ন্ত্রণে রাখুন যতটুকু নিয়ন্ত্রণে রাখলে হুট করে কথা বলা বন্ধ হয়ে গেলেও অন্তত নিজেকে নিঃস্ব মনে হবে না